অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন গীতা পাঠ অনুষ্ঠান থেকে যারা একটা গীতা পাঠের শ্লোক বলতে পারবেন না তাদের থেকে তিনি হিন্দুত্ব শিখবে না।
ওনাকে হিন্দুত্ব শিখতেও হবে না। কেন হিন্দুত্ব হিন্দুত্ব একটা আইডিওলজি, হিন্দুত্ব শেখা অত সোজা কথা নয়। হিন্দুত্ব কোনো একটা বই থেকে বা একটা প্যাগাম্বার এসে বললে সেই হিন্দুত্ব হয় না। তো ওনাকে হিন্দুত্ব শিখতে গেলে আরো কত জন্ম জন্মাতে হবে তার কোনো ঠিক নেই। আর গীতা পাঠের যে শ্লোকের কথা বলছে, শ্লোক সবাই মুখস্থ রাখতে পারে না, বরঞ্চ ওনার যে পিসি সে সরস্বতী মন্ত্রই ভুল বলে, সেই যে উনি আবার কি বলছেন, ওনার কোনো বলার অধিকারই নেই গীতা পাঠের ব্যাপার নিয়ে কথা বলা। যারা হিন্দুত্ব মানে না, যারা মুসলিমকে তোষণ করে, মুসলিম তোষণ করে হিন্দুদের ওপর অত্যাচার করে, মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচার করে তাদেরকে কেটে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়, তারা হিন্দুত্বের কথা বলে, তাদের মুখে শোভা পায় না।
তো দুর্গাগমন করছেন মহাকাল মন্দিরও তো
আপনি কি জানেন ওই দুর্গা যেটা হচ্ছিল রাজারহাটে, যেই জমিটা প্রথমে নেওয়া হয়েছিল সেই জমিটা মুসলিমদের কাছে নেওয়া হয়েছিল, তারা বাধা দিতে ওইখান থেকে সরিয়ে এখন অন্য জায়গা করছে।
দুর্গা,
তা উনি যদি এতই যদি হিন্দুদের প্রতি গেছিল, ওইখানে কেন? ওইটা তো জমিটা কিনে নেওয়া হয়েছিল, সরকার অধিগ্রহণ করেছিল জমিটা, তাহলে ওইটা ছেড়ে চলে এলো কেন? ওইটা ছেড়ে অন্য জায়গায় কেন এখন দুর্গা ইয়ে করছে? সেই জন্য বলছি, তোষণ করতে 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 এমন জায়গায় চলে এসেছে মমতা ব্যানার্জি আর তৃণমূল সরকার, ওরা আজকে যা বলবে তাই মেনে নিতে হবে, তাই মেনে নিতে হবে। হিন্দুদের কোনো যতই এখন এখন 26-এ ইলেকশন আগে যতই হিন্দুত্ব হিন্দুত্ব বলুক, দুর্গা মন্দির বলুক, যাই বলুক না কেন, হিন্দুরা আর ওকে বিশ্বাস করে না। হিন্দুরা সব এক হয়ে গেছে।
তিনি তো বলছেন তিনি হিন্দুদেরও মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী।
উনি কারোরই মুখ্যমন্ত্রী না, না হিন্দুদের না মুসলমানদের, কারোরই নয়। বীরভূমে যে মুসলিমদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সে হিন্দুদের ওপর অত্যাচার, কারোরই মুখ্যমন্ত্রী উনি নয়, না হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ, কারোর নয়। উনি এসছেন খালি লুট করতে এসেছেন। এখানে মানুষের, গরিব মানুষের টাকা পয়সা সমস্ত লুট, প্রথম থেকে 2011 থেকেই যা শুরু করেছে, সারদা থেকে আরম্ভ করে সমস্ত জায়গা, কয়লা বালি সমস্ত মানে চিট ফান্ড থেকে আরম্ভ সব টাকা পয়সা, গরিবের মানুষের টাকা পয়সা লুট করেছে। উনি কোনো ধর্মেকে বিশ্বাস করে না। আর বিশেষ করে তো কোন মানে হিন্দুদের প্রতি উনি যা অবিচার করেছে আসার পর থেকে, তো উনি কারোরই নয়, ওনাকে কেউ বিশ্বাসই করে না। এখন মুসলিমরা বুঝতে পারছে যে উনি ওনাদেরও নয়।
গতকাল আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাতে আসার সময় একজন তৃণমূল নেতা তিনি গাড়ির বনেটে বসে আসছিলেন একেবারে শাহজাহানের স্টাইলে, আর ঠিক তার সেই দিনই শাহজাহানের একেবারে গড় সন্দেশখালীতে পুলিশের উপর হামলা করা হলো, আক্রান্ত হতে হলো পুলিশকে তৃণমূল দ্বারা।
পুলিশ তো প্রথম থেকেই পুলিশকে আক্রমণ করে এসেছে। আপনার মনে আছে কিনা জানি না, ভবানীপুর থানায় ঢুকে ক্রিমিনালদেরকে ছাড়িয়েছিল মমতা ব্যানার্জি, এই চিফ মিনিস্টার। এটা আমাদের কোনো পশ্চিমবাংলা কেন, ভারতের কোনো জায়গায়, পৃথিবীর কোনো জায়গায় একটা চিফ মিনিস্টার একটা কনস্টিটিউশনাল ওথ নিয়ে সে পুলিশের থানায় গিয়ে তাদেরকে ছাড়ানো। তো পুলিশ এও দেখা হয়েছে, পুলিশ টেবিলের তলায় ঢুকেছে। পুলিশ আমাদের হিন্দুদের ওপর অত্যাচার করছে পুলিশ, আবার পুলিশের ওপর যখন তৃণমূল অত্যাচার করছে তার কোনো বিচার হচ্ছে না।
তো আজকে সেই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। শাহজাহান, এরকম শাহজাহান তো তৈরি করছে, শাহজাহান তৈরি করছে, শওকত মোল্লা তৈরি করছে, জাহাঙ্গীর তৈরি করছে। আজকে বনেটের ওপরে চেপে দিয়ে করছে, কালকে মমতা ব্যানার্জি মাথার উপর চাপবে, তখন আর কিছু করতে পারবে না মমতা ব্যানার্জি। অলরেডি তো নিজে বলেই দিয়েছে যে গরু দুধ দেয় তার লাথি সহ্য করতে হয়। আজকে সত্যি করে যখন ওরা লাথি মারবে তখন মমতা ব্যানার্জি কোথায় যাবে সে আমরা দেখবো।
গতকাল দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস হচ্ছে একেবারে স্বচ্ছ লোহার মতন।
স্বচ্ছতা দেখা গেছে 2011-র পরে আসার পরে স্বচ্ছতার বড় বড় ব্যানার কাট আউট, মমতা ব্যানার্জির কাট আউট, হ্যাঁ, সততার প্রতীক, আস্তে আস্তে সেগুলো সব উধা হয়ে গেছে।
তিনি বলছেন বিজেপির বিরুদ্ধে জনগণ এফআইআর করবে 2026-এ।
হ্যাঁ, এফআইআর তো জনগণ করবে, কার বিরুদ্ধে করবে সেটা দেখা যাবে। এসআইআর হয়েছে, এবার এফআইআর হবে, সেটা কার বিরুদ্ধে জনগণ করবে 2026-এ ইলেকশনের পরে, নির্বাচনের পরে, সেটা দেখবো, আমরাও দেখবো, আমরাও দেখতে চাই জনগণ, পশ্চিমবাংলার মানুষ কার বিরুদ্ধে এসআইআর করতে এফআইআর করবে।